ভাগ্যেতে লেখা নেই এখানে যাওয়া। গেট বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এন্ট্রি বন্ধ, অ্যান্ড পুলিশ মামারা গার্ড দিচ্ছে, যেতে দেবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো ভাই এখন আমি যাচ্ছি সান্তাক্রুজ স্টেশনের দিকে। তো চলো প্রথমে স্টেশনে যাওয়া যাক, অ্যান্ড স্টেশন থেকে ট্রেনে উঠবো। আর আমাদের দোকানের দুটো ছেলে আছে, তো ওদের সাথে দেখা করবো, করে একসাথে ঘুরতে যাবো। তো ভাই আমি এখন বসে আছি বান্দ্রাতে। প্রায় এসেছিলাম ছটার সময়, আধা ঘন্টার ওপরে হয়ে গেছে বসে আছি, এখনও কেউ আসেনি। দেখা যাক কখন আসে। তো এখন বাজে ভাই 7:16। দেখতে পাচ্ছি ভিআইপি মানুষগুলো এতক্ষণ আমাকে ওয়েট করে না তারপরে এসছে। এখন আমরা অটো ধরেছি, এই কাকা নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা এখন যাচ্ছি বান্দ্রা ফোর্টের দিকে। তো চলো ভাই, এখন আমরা এসে গেছি বান্দ্রা ফোর্ট, আর হেঁটে হেঁটে যাচ্ছি একটু সমুদ্রের দিকে। চলো আস্তে আস্তে যাই। সত্যি কথা বলতে ভাই আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছে। আমাদের আরও সকাল সকাল বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু যাই হোক আমরা দেরি করে এসেছি। তো এখনই একটু ঘুরতে হবে আমাদেরকে অন্ধকারের মধ্যেই।
আইফোন আর মা স্যামসাং অনেক তফাৎ হয় না। আমার স্যামসাং এর।
এখন ভাই সমুদ্র পাড়ে একটু ঘুরলাম, এবার আমরা যাব শাহরুখ খানের বাড়ির দিকে, যেটা সবাই যেন মুম্বাই আসা মানে তো Mannat এ কম্পালসারি সবাই আসে। এবার আমরা Mannat এর দিকে যাচ্ছি। তো এই হলো ভাই Mannat, দেখতে পাচ্ছ তোমরা। এইখানটা করে ভাই দাঁড়িয়ে আমাদের শাহরুখ ভাই পোজ দেয়।
তো ভাই বান্দ্রা ফোর্ট গার্ডেনের মধ্যে এসেছিলাম, যাই হোক ভাগ্যেতে লেখা নেই এখানে যাওয়া, গেট বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এন্ট্রি বন্ধ, অ্যান্ড পুলিশ মামারা গার্ড দিচ্ছে, যেতে দেবে না। যাই হোক আবার যদি পরে কোনো দিন আসি তো যাবো, গিয়ে দেখাবো আপনাদেরকে, এখন যেতে পারলাম না। আবার আমরা একটুখানি স্যাড হয়ে, যেহেতু যেতে পারলাম না ভিতরে, একটুখানি স্যাড হয়ে সবাই দেখতে পাচ্ছ হাঁটছে। এখানে আমার মামা। তো এখন একটু নাস্তা করবো, ভেজ প্যাটিস, চলো গপ গপ করে খেয়ে নিই। তোমার তো এখন আমরা আবার স্টেশনের দিকে যাচ্ছি। বান্দ্রা ফোর্ট ঘোরা হয়ে গেল, ভিতরে তো যেতে পারলাম না, গেট বন্ধ হয়ে গেছিলো। ওইখানে সমুদ্রের ধারে একটু ঘুরে Mannat এর সামনে একটু ঘুরলাম, ফটো বাগেরা তুললাম, তুলে একটু নাস্তা পানি করে এবার আবার স্টেশনের দিকে যাচ্ছি আমরা অটোতে। তো এখন আমরা আবার বান্দ্রা স্টেশনে চলে এসেছি, এবার এখান থেকে ট্রেন ধরবো, দেখা যাক ট্রেন ধরে কোথায় যাই। চলো, রেগে গেছে আমার উপরে এখন। আমরা এখন মেরিন লাইন্স স্টেশনে নেমে পড়েছি, দেখতে পাচ্ছি পিছনে স্টেশন, আর যাচ্ছি মারিন ড্রাইভের দিকে, সমুদ্র পাড়ে যাব, গিয়ে আবার আপনাদেরকে দেখাবো। তো চলো যাই। ভাই এখন মারিন ড্রাইভে আছি, দেখতে পাচ্ছ মারিন ড্রাইভের ভিউটা দেখো। সিএসটি আরো যেতে হবে না? এখন মারিন ড্রাইভও ঘোরা হয়ে গেছে, আর এই আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি, ব্রিজ পেরোবো, রাস্তার ওই পারেই আছে স্টেশন। আবার স্টেশনের দিকে যাব, স্টেশন থেকে বাড়ি ফিরতে হবে, রাত প্রায় অনেকটাই হয়ে গেল। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে ভাই মেরিন লাইন্স স্টেশন, তো স্টেশনে যাব, চলো যাই। তো ভাই সব ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ি চলে এলাম। সো আজকের ব্লগটা এতটা কি, I hope তোমরা আজকের ব্লগটা এনজয় করেছো। ব্লগটা যদি এনজয় করে থাকো, ব্লগটা একটা লাইক করে দিও, আর নাওয়াজ অপি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার ভাইয়ের পাশে থাকো। সো আরও আমেজিং ব্লগ নিয়ে আমি হাজির হব, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।